পলক ভাই, ও পলক ভাই, প্রবাসীরা তো চালাকি ধরে লাইলো ভাই আপনার। আপনি তলে তলে ফেসবুকে আপডেট পোস্ট দেন আর বাংলাদেশের ফেসবুক বন্ধ করে থুইছেন, হ্যাঁ? ধরা তো কড়া ধরা খাইছেন। রেমিটেন্স যোদ্ধাগুলোকে বাড়াবাড়ি করার কোনো দরকার নাই ভাই। রেমিটেন্স যোদ্ধারা এখন ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশের কি যে অবস্থা হয় তা জানি না, তবে যোদ্ধারা যেহেতু এবার চেচ্ছে, তাইলে তো খেলা জমায়া দিব। কম খেলা তো দেখাইলেন না। রেমিটেন্স যোদ্ধারা যেভাবে চেতছে, এইভাবে চেতার কথা ছিল না। ইন্টারনেটকে ইস্যু করে পলক ভাই যেইভাবে প্রতিনিয়ত গণমাধ্যমে কথা বলে যাচ্ছিল, বিষয়টা সত্যি দুঃখজনক। যখন থেকে দেখলাম যে তার ফেসবুক পেজে একের পর এক আপডেট হচ্ছে, আপলোড হচ্ছে স্ট্যাটাস, বিভিন্ন রকমের স্ট্যাটাস আপলোড হচ্ছে, তখনকার প্রবাসী ভাইরা দেখা ধইরা ফেলছে যে বাবারে বাবা, এটা তো শিক্ষিত মাল, শিক্ষিত সাইলেন্ট কিলার, ঠিক আছে? এবার ধইরা ফেলছে, লগে ধরছে ব্যারিস্টার সুমন রে, ওইটার তো চিনেই লাইছে মানুষ। এতদিন মানুষটিরে যেই ভুগিচুগি স্পেস দিয়া মুরিদ বানাইছিল, <laughs> ফাঁস হয়ে গেছে সব। আল্লাহ। এবার রেমিটেন্স যোদ্ধারা ঐক্য হয়েছে, এতদিন হয় নাই, যার কারণে তারা বাংলাদেশে টুকটাক টাকা দিয়েই গেছে। কিন্তু এইবারকার তো আর বাংলাদেশে টাকা পাঠাবে না। 6 মাস যদি টাকা না পাঠায় গবেষজ্ঞ মতে, তাহলে বাংলাদেশের অবস্থা খুবই ভয়ানক হবে, খুবই খারাপ পরিণতিতে হবে। মাত্র 6 দিনের জন্য আজ আপনাদের এই অবস্থা, মাত্র 6 দিন বন্ধ করছেন। আমরা কিন্তু জানি ইন্টারনেটটা কেন খোলা হয়েছে। ইন্টারনেটটা খোলা হয়েছে এর কারণটাই হচ্ছে প্রবাসী রেমিটেন্স। তারা বাংলাদেশে তাদের ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছিল না। আর যখন এইটা বুঝতে পারছেন যে তারা যেহেতু কথা বলতে পারতাছে না, তো একটা ক্ষোভ তো প্রবাসীরা দেখাইবই। কিন্তু আল্লাহর কি কাম, আপনারা খুলে দেওয়ার পরেও তারা এই ক্ষোভটা অব্যাহত রাখছে। এখন প্রবাসীরা একটা কথাই দাবি করতেছে, দাবিটা হচ্ছে ওই ভাইদের জান ফিরিয়ে দেন। ওই ভাইদের জান না ফিরাইলে বাংলাদেশের রেমিটেন্স আসতেছে না। তবে এই কথাটা প্রবাসী ভাইদের কতদিন থাকবে অব্যাহত তাদের মনে প্রাণে জানি না, হয়তো সময়ের সাথে সাথে ভুলে যেতেও পারে, এটাও জানি না। তবে ঐক্য যদি একবার মজুত হয়, ভাঙতে বড় সময়।
প্রবাসী ভাইদের কি পরিমাণ হেনস্থা করা হয় বাংলাদেশে। বাংলাদেশের নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমান স্যার, তাকে স্যার বলার একটাই কারণ, তিনি একবার সংসদে কথা বলছিলেন এই রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে, তাদের হয়রানি করা হয়, হেনস্থা করা হয় এয়ারপোর্টের মাধ্যমে, তাদের লাকেজ ফেলে দেওয়া হয়। এই বিষয় নিয়ে তিনি বক্তব্য রাখছিলেন সংসদে, কিন্তু কার্যকর হয় নাই। তবে শামীম ওসমানকে এই দিক থেকে ব্যক্তিগত স্যালুট জানাই, তিনি অন্ততপক্ষে কথা তুলছেন, কিন্তু আর কেউ তুলেন নাই। বন্যা, তারপরে এই বৃষ্টি বাদল হইলে ঝড় তুফানে রোডঘাট ব্লক, মানুষের ঘরবাড়ি ভেঙে যায়, তখন নগদ বিকাশ চলে আসে। আর যখন ছাত্ররা আন্দোলন করছিল দেশের স্বার্থে, সবার স্বার্থে, আমাদের আগামী সন্তানদের জন্য, তখন তোমাদের বিকাশ নগদ কোথায় ছিল ভাইয়া? বন্যা আসলে এইবার এই সমস্ত লোকদের টাকা আর কেউ দিবেন না, আর কেউ দিব না, আমরা দিব আলেম সমাজের ফান্ডে। যদিও দুষ্ট লোক থাকে সমাজে অনেক, তবে এদের মতো না। আলেম সমাজের ফান্ডে আমরা আগামী দিন থেকে টাকা দিব। তবে বর্তমানে বিশ্বাসযোগ্য একটি ফান্ড আছে, সেটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন আহমদুল্লাহ সাহেবের। আমরা আগামীতে তাকেই বেশি বেশি টাকা পাঠাবো হয়তো। প্রবাসী ভাইরা এটাই হয়তো মেনে নিয়েছে, মনে মনে আশাও করে রেখেছে। তো প্রবাসী ভাইদের এই ক্ষোভ, এই দুঃখ কষ্ট কিভাবে ভুলাবেন জানি না। 6 দিন ইন্টারনেট বন্ধ থাকাতে অনেকের মা বাবার গ্যাস্ট্রিকের চাপ দেয়, অনেকের মা বাবা অসুস্থ হয়েছেন, অনেকের মা বাবা মুরব্বী বৃদ্ধ হয়ে গেছেন। তাদের সাথে কথা না বলার যে একটা কষ্ট, এটা শুধু একমাত্র ওই সন্তানরাই জানে, আপনারা নিজেরাও জানেন, কিন্তু তারপর আপনাদের স্বার্থে আপনারা ইন্টারনেটটা বন্ধ রাখছেন। কিন্তু ইত্তেফাক একটা নিউজে আমরা দেখছি ইন্টারনেটটা ওরকমভাবে বন্ধ হয় নাই, শুধু আপনাদের চালাকি, শুধু আপনাদের সাফল্য, আপনাদের স্বার্থ। কি স্বার্থ হাসিল করছেন জানি না, কিন্তু প্রবাসী ভাইরা খুব কষ্টে দিন কাটাইছে এই 6টা দিন। সেই ক্ষোভ থেকে আপনাদের ক্ষোভ, এখন আপনারা কিভাবে এটা সমাধান করবেন জানি না। রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স কেন ভাই পাঠাইবো না ভাই? পাঠাইবো, অবশ্যই পাঠাইবো। তবে এই সুযোগে রেমিটেন্স যোদ্ধারা তাদের কিছু ফায়দা তো হাসিল করবই। নাম্বার 1, এয়ারপোর্টে লাকেজ ফিকে দেওয়া হয়, এয়ারপোর্টে কোনো দামই থাকে না, এয়ারপোর্টে কোনো দাম থাকে না। মনে হয় যে ওর বাড়ির কুত্তা যখন এয়ারপোর্টে নেমে চেক করা হয়, যেভাবে লাগেজগুলো হেনস্থা করা হয়, মনে হয় আমরা ওর বাড়ির কুত্তা হাড্ডি খেতে এসেছি।
দপ্তরে দপ্তরে টাকা। যখনই একটা মানুষ শুরু করে যে বিদেশ যাব, যখনই উদ্যোগ লয়, তখনই তাদের যেই হয়রানিটা, এটা যে প্রবাসী করছে সেই প্রবাসী জানে। দুঃখের কথা হয়তো বলে না অনেকেই, কারণ সবাই তো আর সোশ্যাল মিডিয়ায় কথা বলে অভ্যস্ত না, ক্যামেরায় অভ্যস্ত না, নিজেকে ফ্রেমবন্দি করতে পারে না অনেকেই। আপনার ইন্ডিয়া থেকে মালয়েশিয়া যেতে 34-35 হাজার টাকা লাগে, আর বাংলাদেশ থেকে যেতে 4 থেকে 5 লাখ টাকা লাগে। কেন ভাই? কেন এই দুই মুখ নীতি কেন? একটু চিন্তা করেন। আর যদি 6 মাস যদি রেমিটেন্স না পাঠায়, কি হবে দেশের অবস্থা? সত্যি কথা বলতে কি, দেশের অবস্থা অনেকটাই খারাপ হবে, প্রবাসী ভাইদেরও অনেক খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নাই ভাই। কিছু সময় কিছু কষ্ট ত্যাগ করতে হয়, কষ্টের মধ্য দিয়েই হয়তো সাফল্য আসে, আমরা এটাই জানি। তাই আজ সব প্রবাসী ভাই ঐক্যবদ্ধ হয়েছে, দেখা যাক আগামী 6 মাস পরে কি ফলাফল আসে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, শ্রদ্ধা জানাই। রেমিটেন্স যোদ্ধারা, তোমরা এবার ঐক্যবদ্ধ হয়েছ, সব মিলিয়ে খুবই ভালো লাগছে তোমাদের কথাবার্তি। আর ভদ্র জাবেদ পলক ভাই, জুনায়েদ পলক ভাই, আপনাকেও সম্মান জানাই, স্যালুট জানাই। আপনি একজন ভদ্র মানুষ, আপনার ব্যক্তি জীবনে ওরকমভাবে কোনো কালো দাগ নাই, আপনাকে ব্যক্তিগতভাবে সত্যি ভালোবাসি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনিও ব্যারিস্টার সুমনের মতো দুষ্ট হয়ে গেছেন। ব্যারিস্টার সুমন যেভাবে মানুষের মুরিদ জমায়, মুরিদ জোগায় চলে, ঠিক আপনি তেমনটাই হয়তো হয়ে গেছিলেন। ইন্টারনেট অফ করে বারবার গণমাধ্যমে কথা বলে চিন্তা করছিলেন হয়তো আপনিও কিছু মুরিদ জমায় ফেলবেন, কিন্তু না ভাই, এই মুরিদের থেকে আপনার আগের মুরিদগুলো অনেক ভালো ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জাবেদ ভাই, পলক ভাই ভালো থাকবেন, আর ভালো ব্যবস্থা করার অবশ্যই চেষ্টা করবেন।